হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জানাবো ডিজিটাল জগতের খুবই গুরুত্বপূর্ণ বিষয় ইউআই এবং ইউএক্স ডিজাইন সম্পর্কে। আজকের ডিজিটাল যুগে সুন্দর ইউজার ফ্রেন্ডলি ইন্টারফেসের চাহিদা দিন দিন বেড়েই চলেছে। তাই UI UX ডিজাইন সম্পর্কে খুব সুন্দর ধারণা পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমেই বলে রাখি, সাধারণ ডিজাইন আর ইউআই ডিজাইন কিন্তু সম্পূর্ণ আলাদা। ডিজাইন বলতে সাধারণত যে কোনো ধরনের ভিজুয়াল আর্টকে বোঝানো হয়, যেখানে রং, ফন্ট, ছবি এবং বিভিন্ন শৈল্পিক উপাদান ব্যবহার করা হয়। আর ইউআই ডিজাইনের কাজ হলো ডিজিটাল প্রোডাক্ট বা সেবার ইন্টারফেস, যেমন ওয়েবসাইট, অ্যাপ্লিকেশন, এগুলো ডিজাইন করা, যেখানে ব্যবহার করা হয় button, menu, icon, screen layout, user flow ইত্যাদি। ইউআই ডিজাইনের পূর্ণরূপ হল user interface design. UI design হল একটি ডিজিটাল পণ্যের ইন্টারফেস ডিজাইন করার প্রক্রিয়া, যার মাধ্যমে একটি পণ্যকে ইউজারদের সামনে প্রদর্শন করা হয়। ইউআই ডিজাইনের মূল কাজ হল ইন্টারফেসকে এমনভাবে সাজানো যাতে তা দেখতে আকর্ষণীয় এবং সহজে ব্যবহারযোগ্য মনে হয়। এবার আসি ইউএক্স ডিজাইনের কথায়। ইউএক্স ডিজাইন হলো একটি ডিজিটাল পণ্য ব্যবহারকারীদের সামগ্রিক অভিজ্ঞতা ডিজাইন করার প্রক্রিয়া। ইউএক্স কোনো প্রোডাক্ট বা সার্ভিসকে এমনভাবে ডিজাইন করে যাতে ব্যবহারকারী খুব সহজেই তার নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারে। কিছু বুঝলেন না, তাই তো? আরও স্পষ্টভাবে বলছি। ইউআই এবং ইউএক্স এর মধ্যে পার্থক্য হল, ইউআই কাজ করে ইন্টারফেস নিয়ে, যেখানে ব্যবহারকারী দেখতে পান। অন্যদিকে ইউএক্স কাজ করে পুরো প্রোডাক্টের অভিজ্ঞতা নিয়ে, কিভাবে প্রোডাক্ট ব্যবহার করা যায়, কিভাবে ইউজারের সমস্যা সমাধান করা যায় ইত্যাদি। ধরুন আপনি বাজার থেকে একটি ব্লেন্ডার কিনে আনলেন। ব্লেন্ডারের বাহ্যিক গঠন হল ইউআই ডিজাইন, আর এই ব্লেন্ডারটিতে মশলা গুঁড়ো করার জন্য এর ব্যবহারকারী যে সকল প্রক্রিয়া সম্পন্ন করবেন সেই পুরো প্রক্রিয়াটিই হল ইউএক্স ডিজাইন। আজকের ডিজিটাল যুগে প্রতিযোগিতা খুবই তীব্র। যদি আপনার প্রোডাক্ট বা সেবা সঠিকভাবে ডিজাইন করা না হয়, তাহলে আপনি বাজারে হারিয়ে যেতে পারেন। কিন্তু যদি আপনি একটি সুন্দর ও ব্যবহারযোগ্য ডিজাইন তৈরি করতে পারেন, তাহলে আপনি আপনার প্রতিযোগিতায় এগিয়ে থাকবেন।
এছাড়া UI/UX ডিজাইনে দক্ষতা অর্জন করলে আপওয়ার্ক, ফ্রিল্যান্সার, ফাইবার ইত্যাদি প্ল্যাটফর্মে প্রচুর কাজের সুযোগ পাওয়া যায়। বন্ধুরা, আজকে আমরা ইউআই এবং ইউএক্স ডিজাইন সম্পর্কে যেই আলোচনা করলাম তা ডিজিটাল প্রোডাক্টের সফলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইউআই এবং ইউএক্স ডিজাইন একটি সমন্বিত প্রক্রিয়া। আরও বিস্তারিত জানতে আমাদের banglatuts.com ওয়েবসাইটে গিয়ে নতুনদের জন্য UI UX ডিজাইন নির্দেশিকা কোর্সটি পড়ুন। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের Banglatuts চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে।